গুড মর্নিং বন্ধুরা, প্রায় দুদিন বাদে আপনাদের সাথে ব্লগস শেয়ার করছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। দুদিন আমার কোমর পেটে ব্যথার মানে ইচ্ছে করছিল না, জানেন মেয়েদের প্রবলেম, তার জন্য দুদিন মানে ইচ্ছে মানে আর করছে না, মানে এতটাই পেটে ব্যথা হয় আমার, আর সেমনি কোমর যন্ত্রণা, মানে আর ভালো লাগে না যে ভিডিওটা ধরে ব্লগ করি। শুধু ওই রিলসগুলো ছেড়ে দিয়েছিলাম দুদিন ধরে। তা বাদ দিন, এখন রান্না বান্না সারতে হবে। গুড মর্নিং বলেছি। এখন ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, মুছে রান্না বসাবো। একটু সান্দানা করে সেরে নিয়েছি, একেবারে হয় না রান্না করার পরে না, এখন স্নান করলাম তো, রান্না করার পরে আবার খাওয়া দাওয়ার পরে না এতটাই গরম লাগে, তখন আবার আমার একবার স্নান করতে হয়। না স্নান করলে পারি না তখন, মানে গায়ের থেকে যেন গরম গায়ে একটা ভাব বেরোচ্ছে, এরকম হয়। সেসব করবো। তো স্নান টান করে নিলাম, করে নিয়ে এখন রান্না চাপাবো। আমি বাসি জামা কাপড়ে রান্না চাপাই না, তো রান্না চাপাবো এখন। আর ছোটো মেয়ে গপুকে আপাতত তুলে দিয়েছে, আর আজকে বৃহস্পতিবার, বড় মেয়ে সব করবে, ওকে ডাকি। বৃহস্পতিবার তো আবার একটু সব মাজা ঘষা বেশি করে করতে হয়, পরিষ্কার করতে হয়, সেগুলো তো জানেন। তা চলুন কী কী রান্না করবো সেগুলোও শেয়ার করব, আর কি করছি না করছি সেসবও শেয়ার করব। তো সাথে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে। এখন মেয়ে ওর পড়া করছিল, দিদির পড়া করে নাও, কি কোশ্চেন দিয়ে গেছে সেগুলো করে নাও খেয়ে। বাবা আবার সকালবেলা এসে ফুল টুল দিয়ে গেল, আর টিফিনও দিয়ে গেছে ওদের, ওই কি ফাটা পরোটা তরকারি আর জিলাপি মনে হয়। তো চলুন একটু দেখাই। এনেছে পরোটা, এটা মিষ্টি দোকানের, এ আমি খাবোই না, এমনি আমি ফাটা পরোটা পছন্দও করি না, তারপরে মিষ্টি দোকানের ফাটা পরোটা তো আরোই খাবো না। এটা খোলমা,
এটা জিলাপি, জিলাপি আমি জিলাপি দিয়েই খাই, আমি তরকারি দিয়ে খাই হচ্ছে ভালোবাসি না।
ওরা সে মিষ্টি রসগোল্লা আর ব্যাং। দেখাবো আপনাদের জিলিপিটা, এই যে গরম গরম জিলিপি, গরম আর নেই কিন্তু মুচমুচে, এই খাবে একদম। মানে এই মিষ্টি দোকানের পরোটা আনলে না মিষ্টি দোকানের রস দিয়ে দেয়, ওই মিষ্টির রসগুলো বিচ্ছিরি খেতে হয় তরকারি। কাঁকরোল করব, পটল আলুর তরকারি করব, কাঁকরোলের পুর ভরা করব নারকেল দিয়ে সর্ষে বাটা দিয়ে, আর এই এই কাঁকড়াটা আলু দিয়ে বানাবো। করে নি হ্যাঁ রান্না বান্না, তারপর আসছি।
সবজিগুলো কেটে নি, কেটে নিয়ে আসছি। তেলে কাঁকড়া টক খায়, চচ্চড়িও খায়, তো আমি আজকে একটু আলু দিয়ে করবো। আমার ছোটো মেয়ের বায়না যে আলু দিয়ে খাবে, আলু দিয়ে করি। হাই বন্ধুরা, কাঁকড়া তরকারিটা করবো, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে আলু ভেজে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে তিনটে ছোট ছোট পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দেবো, টমেটো দেবো, আর এই যে কাঁকড়াগুলো রয়েছে, আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি একটুখানি। কেউ একটু মোবাইলটা ধরলে না কত ভালো হয়। আমার বড় মেয়েটা শুধু পড়ে পড়ে ঘুমাবে, কি আর বলবো আপনাদের। এই যে আদা রসুনের পেস্ট দিলাম একটু, আর একটু দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো, গন্ধটা যাতে বেরিয়ে যায়। সাথে সাথে টমেটোটাও দিয়ে দেবো, আর যা রেগুলার গুঁড়ো মশলা লাগে সেগুলো তো দেবোই। এই যে যা হলুদটা আছে দিয়ে দেবো, হলুদ আবার ঢালতে হবে, অন্য আর একটা কৌটোতে আছে হলুদ। এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু না একটু ঝাল ঝাল করবো, তেলে কাঁকড়া তো ঝাল না করলে ভাল লাগবে না। দেবো ধনের গুঁড়ো, এবার দেবো জিরের গুঁড়ো। চামচটা ছোট ছোট বলে দু চামচ করে দিলাম। দিয়ে এবার কষবো, তারপরে দেবো স্বাদ অনুযায়ী নুন। ঘরে একটু পাখার নয়েজ পাবেন, পাখা চালিয়ে রেখেছি, নাহলে মানে রান্না করতে পারছি না, এত গরম লাগছে। আর সাথে একটু জল দিয়ে দিলাম। যত তেল ছেড়ে আসবে না মশলা যত কষানো ভালো হবে রান্না তত টেস্ট হয়। তাহলে মশলাটা কষি, পরে আবার দেখাচ্ছি।
একটু হালকা নুন কম হয়েছিল বলে আমি নুন দিয়েছিলাম। জলটা ফেলতে গেলি কেন? ওটা খাওয়ার জল কিনে এনে খেতে হয়, তো জলগুলো শুধু শুধু ফেলে দিচ্ছিস। কি বলবো আমার ছোট মেয়েটাকে। হালকা একটু গরম মশলা দেবো, বেশি দেবো না, ব্যাস এইটুখানি দিলাম, কেননা এর নিজস্ব একটা কাঁকড়ার গন্ধ না, সেই গন্ধটা তাহলে চলে যাবে যদি বেশি দিই। এবার আলুটা দিয়ে দেবো, কাঁকড়া কষানো গেছে, তেলে কাঁকড়া হতে বেশিক্ষণ লাগে না, শুধু এই আলুটা সিদ্ধ হওয়ার জন্যে এটা দেওয়া। আর আমার ফোনে ব্যাটারি দেখাচ্ছে লো, চার্জে বসাই, কাঁকড়াটা হয়ে গেলে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। কত বড় ডেরোটা দেখুন, কয়েকটা বড় ছিল, বেশিরভাগই সব ছোট। এই দেখুন আলুগুলো সব ভেঙে গেছে, চন্দ্রমুখী আলু না দিয়েছি, সব গলে গেছে।
আর কাঁকড়া কাঁকড়া
ও কাঁকড়া থাক, আলুগুলো একটু তুলে নিচ্ছে, আর একটু একটু ঝোল মরে যাক।
ঝোল মরে যা বানাচ্ছে কি?
এই যে এইরকম ফাইনাল লুকটা এসছে। মোবাইল ধরতে, এই দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
চালা।
বিভৎস গরম, চিমনি চালিয়ে দিলাম, গরমে মানে ওই মেয়ে চালিয়ে দিল, তো গরমে থাকা যাচ্ছে না।
হ্যাঁ আমি চালালাম তো। তুই ঝুট বলতে কর।